নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, প্রত্যেককে জানাচ্ছি স্বাগতম। তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি, যেখানে 12 তারিখের মধ্যে আবেদন করতে পারবে এই পোস্টগুলোর জন্য। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের 12 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলছে। এখানে কি কি বলা হয়েছে যে অ্যাপ্লিকেশন যেটা করবে সেটা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফরম্যাট পাবে বা তোমাদেরই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা বানাতে হবে। কিভাবে? প্রথমে লিগাল সাইজের পেজে নিতে হবে। লিগাল সাইজ বলতে এখানে A4 নয়, A4-এর পরে আরেকটা পেজ আছে, সেটাকে লিগাল সাইজ বলা হয়। 8.5 ইন্টু 14 মানে 14। এটা হলো লিগাল পেজের সাইজ। এই সাইজটার একটা পেজ নিতে হবে, যেটা তোমরা সংগ্রহ করতে পারবে প্রিন্টারের দোকান থেকে। ওইখানে তোমাদের কাছে যদি কম্পিউটার থাকে বা কারো হেল্প নিয়ে যেভাবে 1 থেকে 13 পর্যন্ত ডিটেলসগুলো আছে, সেই ডিটেলসগুলো লিখতে হবে ওই পেজে। ওয়ার্ডের সাহায্যে এটা করতে পারবে। প্রথমে যেটা 1 নম্বর আছে পোস্ট অ্যাপ্লাই ফর, এটা লিখতে হবে। দ্বিতীয় নম্বর full name of the candidate in capital লেটারে, এটাও লিখতে হবে। তারপরে ফাদার এবং হাজবেন্ড নেম। ফাদার বলতে এখানে যারা পুরুষ আবেদন করবেন তাদের বাবার নাম লিখবেন, আর যারা মহিলা, বিবাহিত মহিলারা অ্যাপ্লিকেশন করবেন তাদের হাজবেন্ড নাম লিখবেন। Date of birth, date of birth আপনাদের যেভাবে আছে সেইভাবেই লিখবেন। আর সব থেকে ভালো হয় আপনি যে 1 থেকে 13 পর্যন্ত যেই টেক্সটগুলো আছে এগুলো পিডিএফ থেকে কপি করে আপনি ওয়ার্ড ফেলেতে মানে ওয়ার্ডে আপনি পেস্ট করে নিতে পারেন। ওয়ার্ডে পেস্ট করার পরে আপনাদের যখন প্রিন্ট আউটটা আউটপুট হবে, প্রিন্ট আউটটা বেরোবে, তখন লিগাল পেজেই করবেন। এখানে যে সমস্ত অপশনগুলো দেওয়া আছে সেই সমস্ত অপশন সেম টু সেম বসাবেন, কোনো কারেকশন করবেন না। এবার দেখুন এখানে কি কি ডকুমেন্ট চাওয়া হয়েছে আবেদন করার জন্য। তিনটে রিসেন্ট সাইজের আইডেন্টিক্যাল পাসপোর্ট ছবি চাওয়া হয়েছে, সেটাও কালার ছবি। এবার দেখো সেগুলো আবার সিগনেচার করে ফটোকপিসগুলো লাগাতে হবে, মানে পেস্ট করতে হবে রাইট কর্নারে অ্যাপ্লিকেশনে। এখানে আধার স্টিচ বা স্ট্যাম্প করে অ্যাপ্লিকেশনের সাথে স্ট্যাম্পের সাথে অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে। তারপরে 25 cm into 11 cm postal stamp নিতে হবে, যেটা 45 টাকা পড়বে। ইনভেলপ নেবে। এইখানে এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে লিগ্যাল পেজে যেটা বেরোচ্ছে সেটা এটার মধ্যে ভরে দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। তারপরে জেরক্স কপি লাগবে, বার্থ সার্টিফিকেট যদি আপনার কাছে না থাকে কোনো সমস্যা নেই, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দিতে পারবেন এবং সমস্তগুলো সেলফ অ্যাটেস্টেড করেই জমা দিতে হবে।
সাপোর্টিং ডকুমেন্টের জন্য যেই শিক্ষাগত যোগ্যতায় রিক্রুটমেন্ট করা হয়েছে, সেই শিক্ষাগত যোগ্যতার কোয়ালিফিকেশনে এবং কাস্ট সার্টিফিকেট দিতে হবে, আইডেন্টি কার্ড দিতে হবে সরকারির মতে। এক্সচেঞ্জের যদি কার্ড থাকে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কার্ড, তাহলে আরও ভালো, দিতে পারো, সমস্যা নেই। নো অবজেকশন সার্টিফিকেট চাওয়া হয়েছে এমপ্লয়ারদের কাছ থেকে, অরিজিনাল ইন্ডিয়ান পোস্টাল অর্ডার চাওয়া হয়েছে। এবার দেখো, এখানে 12/12/2025-এর মধ্যে শেষ হচ্ছে আবেদন প্রক্রিয়া। 12/12/2025-এর মধ্যে আপনাদেরকে শেষ করতে হবে। এবার দেখো, যে পোস্টগুলোতে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেই পোস্টগুলো নিয়ে যদি আলোচনা করি, পোস্টের ডিটেলস অনুযায়ী 20 তারিখে পোস্টার প্রকাশিত হয়েছে, যেখানে দুটো ক্যাটাগরি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। প্রথমেটা রয়েছে system analysis hardware and networking, এর জন্য তিনটে পোস্ট খালি আছে, কিন্তু কাস্ট হিসাবে ভাগ করে দেওয়া আছে। কাস্ট ওয়াইজ এসসিদের জন্য একটা, আনরিজার্ভের জন্য একটি পোস্ট এবং আনরিজার্ভ এক্সেমটেড ক্যাটাগরিদের জন্য একটা। 56,100 টাকা থেকে শুরু করে 1,44,300 টাকা বেতন থাকছে। লেভেল 16 হিসাবে 700 টাকা এখানে এক্সামিন ফিস লাগবে এসসি এসটিদের জন্য। যারা এসসি এসটি বাদে যারা রয়েছে তাদের জন্য 1500 টাকা লাগবে। ক্যাটাগরি 2-এ সিস্টেম ম্যানেজার দুটো পোস্ট রয়েছে, এসসিরা একটা আবেদন, এসসিদের জন্য একটা পোস্ট, আনরিজার্ভের জন্য একটা পোস্ট। এখানে 67,300 টাকা বেতন থেকে শুরু করে 1,73,200 টাকা বেতন আছে। এখানে 1000 টাকা লাগবে আবেদন করার জন্য শুধুমাত্র এসসি এসটিদের জন্য, এবং যারা এসসি এসটি বাদে রয়েছে তাদের জন্য আর 2000 টাকা। এইবার দেখো কোয়ালিফিকেশন, যারা প্রথম ক্যাটাগরি সিস্টেম অ্যানালাইসিস পোস্টের জন্য আবেদন করবেন তারা ব্যাচেলার ডিগ্রি করতে হবে ইঞ্জিনিয়ারিং এর সাথে বা টেকনোলজির সাথে। যদি এটা না থাকে ব্যাচেলার ডিগ্রি করলেও অ্যাপ্লিকেশন করা যাবে, মাস্টার ডিগ্রি থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে, আর মিনিমাম 5 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে ফিল্ডে। আর software development, hardware and networking A computer এই বিষয়ে কিন্তু কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। দ্বিতীয় নম্বর রয়েছে যেটা হলো সিস্টেম অ্যানালাইসিস হার্ডওয়ার্কের জন্য, যেটা হলো প্রসেসিং, দেখতেই পাচ্ছ। কোয়ালিফিকেশন দেখো দ্বিতীয় নম্বরটা, সেটা ব্যাচেলার ডিগ্রি করতে হবে ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজিতে। এখানেও কিন্তু সফটওয়্যার প্যাকেজিং, কাস্টমাইজেশন এই সমস্ত বিষয়ে জ্ঞান থাকতে হবে। এবার দেখো, এই সমস্ত পোস্টের জন্য পরীক্ষা তো দিতেই হবে, পরীক্ষার মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। যাদের বয়স 26 থেকে 40 বছর তারা একমাত্র সিস্টেম অ্যানালাইসিস হার্ডওয়্যার নেটওয়ার্কের জন্য আবেদন করতে পারবে। আর সিস্টেম ম্যানেজারের পোস্টের জন্য 31 থেকে 45 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে।
সেই জিনিসটার নাম হলো
আরও বিষয় জানার জন্য আমাদের টেলিগ্রামে চলে যাবে, সমস্ত বিষয়গুলো আমি জানিয়ে দেবো।
এদেরকে স্লিপটা কিভাবে পায়?
ধন্যবাদ।